নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার এলাম। মাঝে আপনারা জানেন আমাদের সমাজে কি চলছে, সেই জন্য স্বাধীনতা দিবসের দিন আর নতুন করে পরিণীতা ওয়েব সিরিজটা নিয়ে বলা হয়ে ওঠেনি। তো অদিতি রায় এর আগে অনেক পরিচালনার কাজ করেছে ছোট পর্দায়, বড় পর্দাতে। তো এই যে ওটিটিতে পরিণীতা ওয়েব সিরিজটা নিয়ে এলো আমাদের বাংলায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আপনারা ভালো করে জানেন, হয়তো দেখেও ফেলেছেন। তো যেটা বলার কথা হলো, আমি তো বলবো এই ওয়েব সিরিজ না হয়ে এটা একটা সিনেমা হওয়ার দরকার ছিল, কিন্তু এই সময় দাঁড়িয়ে হয়তো আর্থিকভাবে সংকুলান করে উঠতে পারবে না, সেই জন্য এটা সিনেমা করলো না। কিন্তু যেভাবে বানানো হয়েছে পুরোটাই সিনেম্যাটিক্যালি একদম সঠিকভাবে বানানো হয়েছে। সংলাপ থেকে ক্যামেরার কাছ থেকে শুরু করে সম্পাদনা সমস্ত কিছুই খুবই সুন্দর। আলোকচিত্র, যে নির্মাতার যে ভাবনা চিন্তা, সেটা পুরোটাই কিন্তু সিনেমার আঙ্গিক, মানে চলচ্চিত্রের আঙ্গিকে করা হয়েছে। এবং এখানে কিন্তু গৌরব বা দেবচন্দ্রিমার অভিনয় সত্যি বলার মতো, এবং দেখানো যে চেষ্টা হয়েছে এবং উপন্যাসটার ভেতরে যেটা বলার বিষয়, অর্থাৎ পুরুষরা অনেক সময় নারীদের কথা শুনতে চায় না, এবং এই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটি নারী কিভাবে বেঁচে থাকে, নারী কিভাবে ত্যাগ করে, নারী কিভাবে তার সমস্তটুকু দিয়ে পুরুষকে ভালোবাসে, এই যে পুরো ভাবনা চিন্তার জায়গাটা, যা আজকের দিনে দাঁড়িয়েও, এই সময় দাঁড়িয়েও খুবই সত্য। বঙ্গভঙ্গ 1905 সাল আমরা জানি, সেই সময়ের পরিপ্রেক্ষিতে যে উপন্যাসটি লেখা হয়েছিল 2024-এ দাঁড়িয়েও তা খুবই সত্য। এবং শুধুমাত্র ঐতিহাসিক প্রেক্ষাপট, শুধুমাত্র পিরিয়ডিক ফিল্ম করার চেষ্টা হয়েছে তা নয়, এখানে দেখানোর চেষ্টা হয়েছে সমাজ ব্যবস্থা কীরকম ছিল সেই সময়, এবং এই যে আঙ্গিকগুলো তুলে ধরা হয়েছে তা সুনিপুণ হাতে এই আঙ্গিকগুলো তুলে ধরা হয়েছে। এবং আমরা দেখেওছি অদিতি রায় বলেছেন যে যখন শুটিং চলছিল তখন মোমবাতি বারবার নিভে যাচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল। তো এই যে জায়গাগুলো খুঁটিনাটি দেখে পুরো বিষয়টাকে তুলে ধরা বা তার পরিপ্রেক্ষিতে সম্পাদনা, তা খুবই সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। তো আপনারাও পারলে ওয়েব সিরিজটি দেখুন এবং আমাদের যে বর্তমান সময়, সেই সময়টাকে যাতে আমরা কাটিয়ে উঠতে পারি তার জন্য এই ওয়েব সিরিজটা আপনারা দেখুন। পুরুষতান্ত্রিক সমাজ আমরা সকলেই জানি, কিন্তু সেইখানে দাঁড়িয়েও নারী স্বাধীনতার যে জায়গাটা এখানে তুলে ধরা হয়েছে তা হয়তো এই সময় দাঁড়িয়ে 2024-এর যে স্বাধীনতার কথা আমরা চাইছি বা বলছি সেখানে খুবই জরুরি। তো আপনারা ওয়েব সিরিজটা দেখুন, ভালো থাকুন, নমস্কার।